আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, যেই ঘাসটিকে American 5G বলা হয়, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস বা একটি উচ্চ ফলনশীল ঘাস বলা যায়। যদিও এই ঘাসটি মূলত বাংলাদেশের প্রেক্ষাপটে একেবারেই নতুন বর্তমান সময়ে বা বর্তমান খামারিদের জন্যে। দর্শক শ্রোতা, বর্তমানে আমরা এই ঘাসের প্রায় 12% জমিতে আমাদের এই গুয়াতেমালা ঘাসটি চাষ করেছি এবং সম্পূর্ণ ঘাসগুলো কাটিংয়ের জন্য রেখে দেওয়া হয়েছে এবং বর্তমানে আমরা অলরেডি কিছু গুয়াতেমালা ঘাসের কাটিং ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা যারা এর আগে আমাদের কাছ থেকে এই গুয়াতেমালা ঘাসের কাটিং চেয়েছিলেন, আমরা তখন দিতে পারিনি। তবে এখন মোটামুটি আমরা এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং গুয়াতেমালা ঘাসের চারা দুইটাই কিন্তু আমরা ডেলিভারি দেওয়া শুরু করেছি। আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে লাগাতে পারেন। আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের কাটিং এবং এই গুয়াতেমালা ঘাসের চারা দুইটাই কিন্তু রয়েছে। দর্শক শ্রোতা, শুধুমাত্র গুয়াতেমালা ঘাসই নয়, আমাদের কাছে অন্য যেই ঘাসগুলো রয়েছে, বিশেষ করে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার, তারপর Zara one hybrid, elephant hybrid, Zanzibar hybrid এবং তাইওয়ান হাইব্রিড, পাশাপাশি পুরনো ঘাস সবুজ পাকচন এবং লাল পাকচন, এই সব ঘাস, সব ঘাসই কিন্তু আমরা লাগিয়েছি। দর্শক শ্রোতা, সবচেয়ে বেশি যেই ঘাসটি কাস্টমাররা চায় সেটা হলো এই গুয়াতেমালা ঘাস। দর্শক, কেন যে এত বেশি গুয়াতেমালা ঘাসই কাস্টমার চায় সেটা আমরা এখনও জানি না। তবে এই ঘাসটি যেহেতু ফলন বেশি হয় বা এই ঘাসে প্রোটিন বেশি, ক্যালসিয়াম বেশি, মূলত সে কারণেই হয়তো বা কাস্টমাররা এই ঘাসটি বেশি বেশি চায়। অন্যান্য যে ঘাস আমাদের পর্যাপ্ত পরিমাণে রয়েছে, তবে গুয়াতেমালা ঘাস তেমন বেশি নাই, তারপরও সেই গুয়াতেমালা ঘাসই কাস্টমার চায়, অন্য ঘাস কিন্তু চায় না। তো দর্শক শ্রোতা, এখন মোটামুটি আমাদের এই জমিতে গুয়াতেমালা ঘাসের কাটিং রেডি হয়েছে। আপনারা যারা এই গুয়াতেমালা ঘাসের কাটিং নিতে চান বা যারা এই গুয়াতেমালা ঘাসের চারা নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে এই ঘাসের কাটিংগুলো কিন্তু ডেলিভারি দিয়ে দিতে পারবো।